Bengoli Explorer travelling ব্লগের অন্য একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমি এখন আছি গ্রামের বাড়ি, অর্থাৎ আসলে শহর থেকে কোলাহলমুক্ত গ্রাম। গ্রামে আসলে নিজেকে ধরে রাখতে পারি না, অনেক ভালো লাগে। এই যে প্রচুর বৃষ্টি এবং চারিদিকে প্রচুর পানি, অথই পানি। এর মধ্যে গ্রামের লোকজন বিভিন্ন জায়গায় তারা জাল দিয়ে বা বিভিন্নভাবে মাছ ধরার একটা মহোৎসব বলে। আসলে এই গ্রামীণ লাইফগুলো যারা যে গ্রামে কাটিয়েছেন, এগুলো একটা মধুর স্মৃতি। এইটা আমার গ্রামের বাড়ি, অর্থাৎ ফেনী জেলার সোনাগাজী উপজেলার 2 নং বগাদানা ইউনিয়ন, অর্থাৎ পাইকপাড়া তাকিয়া বাজার। দেখুন চারিদিকেও পানি আর পানি, পানি আর পানি। এই যে দেখতে পাচ্ছি এখানে জাকি জাল দিয়ে মাছ ধরছে। দেখি আমরা কি মাছ পাচ্ছে। কি পাওয়া গেছে কিছু? দেখি পাইছো? হ্যাঁ, দেখি কি মাছ পাইছো, একটু দেখাও, একটু দেখি, দেখো, একটু দেখাও তো বাবা, দেখাও। বন্ধুরা, আমরা যেটা দেখতে পাচ্ছি, এই যে আমাদের একটা ছোট ভাই, সে দেখি। ও আচ্ছা, একটা কাতলার বাচ্চা না? আচ্ছা আচ্ছা, এই যে এটা একটা উৎসব। আসলে শহরের কোলাহলমুক্ত জীবন, দেশে যখন আসি আমাদের অনেক ভালো লাগে। এই যে দেখুন প্রচুর পানি এবং শ্রাবণ মাস শেষ হয়ে এখন ভাদ্র মাস চলে এসছে। এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে 3 দিন ধরে। আমি বিগত 50 বছর আমার বয়স, আমি কখনো এত বৃষ্টি দেখিনি এবং এইরকম রাস্তায় পানি উঠেছে আমি কখনো দেখিনি। এখন আমরা এবারে এই যে দেখলাম আপনার এখানে দেখুন এই প্রচুর পানি, চারিদিকে থই থই করছে পানি আর পানি। এটাই গ্রামীণ জীবন এবং এই লাইফটা আসলে অন্য ধরন অসাধারণ স্মৃতি আমাদেরকে মনে করিয়ে দেয় সেই ছোটোকালের মধুর স্মৃতি। এই যে এখানে আরেকজন ভদ্রলোক তার বোনকে নিয়ে এসে মাছ ধরছে। দেখছি এখন তারা কি মাছ পায়, আমরা দেখব। এই যে দেখি এখানে ওরা কি মাছ পাচ্ছে। আসলে গ্রামের যে একটা আনন্দ, গ্রামের বাড়িতে শহরের কোলাহলমুক্ত। কিছু আসছে? ও, এটাতে আসেনি। হ্যাঁ, আসছে। এই যে ছোট একটা কই মাছ, দেখি দেখান তো একটু। এই দেখুন একটা ছোট্ট কই মাছ। আসলে এটা একটা মজার লাইফ, গ্রামের লাইফটা একটা মজার, একটা আনন্দময়। দেখুন চারিদিকে অথই পানি আর প্রচুর বৃষ্টি। এটাই গ্রামীণ লাইফ। বন্ধুরা, আপনারা আমাদের সাথেই থাকবেন, বেঙ্গলি এক্সপ্লোরারের সাথে থাকবেন। আমরা আপনাদেরকে সারা বাংলাদেশ ঘুরে ঘুরে দেখাতে চাই। আমাদের বনি দাদা যেমন আপনাদেরকে সারা বিশ্ব ঘুরে ঘুরে দেখায়, আমি এই বেঙ্গলি এক্সপ্লোরারের মাধ্যমে আমি আমার সারা বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম থেকে গ্রামে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাতে চাই। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই যে এদিকে আরেকটা দেখতে পাচ্ছি, আরেকটা জাল উঠাচ্ছে, দেখি তো ও কি মাছ পায়।
আসলে গ্রামীণ জীবনগুলো এত মধুর স্মৃতি। এ আমার কাকা দেখি, এটা আমার একজন প্রিয় চাচা, আমার একজন প্রিয় চাচা, এই যে করিম চাচা, হ্যাঁ, এই চাচা একে মাছ ধরছে। আমরা অনেকদিন পরে আমার এই চাচাকে দেখলাম। আমরা শহরের কোলাহল মুক্ত বা যখন গ্রামে আসি, আমরা নিজেকে আসলে ধরে রাখতে পারি না, এত ভালো লাগে। আমরা
দোকানদারি করি আই তো।
জি।
শপিং কমপ্লেক্স থেকে হাইস করতে আসছি আজকে জাল মারতে।
জি। কাকা, মাছ পেয়েছেন?
মাছ পেয়েছি কিছু।
আচ্ছা, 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 আচ্ছা। কি মাছ পাওয়া যাচ্ছে এখানে?
পাওয়া গেছে সরপুঁটি, রুই মাছ।
সরপুঁটি? আচ্ছা, আচ্ছা।
পুঁটি মাছ।
দেখি, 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 ওখানে কি ওই যে, এই যে আমরা এখানে একটু দেখি আমার চাচা কি মাছ পেয়েছে। যে উঠাও, আছে মাছ? দেখি।
না, না, এখানে নাই।
এই যে অল্প মাছ। আসলে এখানে মাছ বড় কথা না, এটা আনন্দটা হইলো সবচেয়ে বড় জিনিস। এই গ্রামের বাড়ি যখনই এরকম বৃষ্টি হয়, এটা একটা মহা উৎসব হয়, বা বাচ্চারা, বড়রা সবাই। এই যে আমার আরেক চাচা আছে, এই যে খোকন কাকা, এলাকারই আমার চাচা, উনি এখন জাল উঠাবে। আমরা দেখব উনি দেখি জালে কি মাছ পায়। দেখি আমরা দেখবো, চলুন আমরা দেখি আমার চাচা জালের মধ্যে কি মাছ পায়। বন্ধুরা, আমার এই চাচা যাচ্ছে ওই যে এই মাঠে জাল উঠাবে। হ্যাঁ, আমরাও ওনার সাথে যাচ্ছি। দেখি আমরাও গিয়ে দেখি যে কি মাছ পাওয়া যায়। আসলে খালি পায়ে তো হাঁটতে পারি না, তারপরও দেখি এই যে অনেক পানি। শুধু আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য এত চেষ্টা করে যাচ্ছি। আপনাদের যদি এই ভিডিওগুলো আমাদের ভালো লাগে, অবশ্যই আপনার like, comment, share করবেন, নিজে দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা যাচ্ছি সেই মাঠে, দেখি কি মাছ পায়। এই যে জাল উঠাচ্ছে আস্তে আস্তে। আসলে মাছ এখনো লাগেনি, মাত্র সকালে জালটা বসিয়েছিল। তো বন্ধুরা, এই যে যেটা দেখতে পাচ্ছেন আমাদের এই যেটা গ্রামীণ জীবন, আমাদের যে একটা গ্রামের আনন্দময় জীবনগুলো, আমরা শুধু আপনাদেরকে একটু বিনোদনের জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। তো বন্ধুরা, ধন্যবাদ যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন। যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে, তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। বন্ধুরা, এই যে প্রচুর বৃষ্টি, রাস্তা এবং পুকুর সমান হয়ে গিয়েছে। আমরা এখন দেখুন, এই যে রাস্তা পুকুর একদম সমান হয়ে গেছে। গত 3 দিন থেকে টানা বৃষ্টি হচ্ছে। যেটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের এলাকার অত্যন্ত পরিচিত একটা মাদ্রাসা, পাইকপাড়া দারুল কোরআন নুরিয়া মাদ্রাসা। মাদ্রাসার মোটামুটি প্রায় অফিস কাছাকাছি পানি চলে গেছে। প্রচুর বৃষ্টি এবং আমরা এই যে রাস্তার উপর দিয়ে পানি বইছে। ধন্যবাদ ভিউয়ার্স, আমাদের সাথে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।